আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকল বেশ আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য বাগান রয়েছে, সে বাগান আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আমি মোহাম্মদ ফরহাদ ভাই। বন্ধুরা, এনে কলম্বিয়ার অরিজিনাল বন্ধুরা লাইট বাহামা রয়েছে। অনেক দিন পরে আপনাদের জন্য আমি বেশ কিছু বেবি নিয়েছি। অনেক ভাই অনেক বন্ধু আমাকে শুধু ফোন দেন, ভাই কলম্বিয়ার বাহামার প্রয়োজন, কলম্বিয়ার বাহামার প্রয়োজন। সেই ভাইদের জন্য আজকে কিন্তু বেশ কিছু ভালো মানে কলম্বিয়ার বাহামা নিয়েছি। যারা নিতে আগ্রহ থাকেন, এগুলো কিন্তু সেম বয়স বন্ধুরা। এনে রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এনে বন্ধুরা 6 জোড়া একটা। বন্ধুরা যারা এক জোড়া করে নেবেন একদম 2500 টাকা জোড়া, আর যারা বেশি আকারে নেবেন তাদের জন্য বন্ধুরা একদম 2000 টাকা জোড়া। যার যে জোড়া পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সবগুলো সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন দ্রুত স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা এক জোড়া করে নিলে মাত্র 2500 টাকা, আর যারা বেশি আকারে নেবেন সেই ভাই সেই বন্ধুদের জন্য আজ থাকবো এক জোড়া করে 2000 টাকা। যার যেভাবে পছন্দ স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবো ফরহাদ ভাইয়ের নাম্বার, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ করাই আছে। আপনারা চাইলে দেখে শুনে আবার পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া বাগদাদি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখেন একদম বন্ধুরা লাল গিয়ার রয়েছে, কতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। দুটো ডিম রয়েছে, জমানো ডিম। যারা নিতে আগ্রহ থাকেন দেন ডিমগুলো পরে রাখছি বন্ধুরা। দেখেন ডিম আমার দেখাইবো না, এই দেখেন দর্শক কিন্তু ডিম দেখাই দেবো বন্ধুরা। যারা নেবেন ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ এক জোড়া লাল গিয়ারের বাগদাদি যে নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 2200 টাকা। যার পছন্দ হয় জমানো ডিম সহ বন্ধুরা এক জোড়া লাল গিয়ারের বাগদাদি যারা নিতে আগ্রহ থাকেন মাত্র 2200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরও কিন্তু তিন তিন পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একদম তিন পট্টির লাল গ্রেভিটা ড্যানিশগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা জোড়া জোড়াই আছে বন্ধুরা। এই যে ডান পাশে জোড়া, বাম পাশে ডান পাশে বন্ধুরা রানিং একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমার কিন্তু খাঁচার সংকট বন্ধুরা, আমার লফটে যতগুলো কবিতা রয়েছে সবগুলো কিন্তু সুস্থ সবল বন্ধুরা। এক প্রবাসী ভাইয়ের খামারের কবুতরগুলো আপনাদের মাঝে সবসময় দেখানোর চেষ্টা করছি, পছন্দ হলে যোগাযোগ করবেন। এই যে একজোড়া গিরিজেল রয়েছে বন্ধুরা, খুবই সুন্দর একজোড়া টাইগারের মধ্যে গিরিজেল রয়েছে। যারা নেবেন মাত্র বন্ধুরা 2000 টাকা। যার জোড়া পছন্দ বন্ধুরা ঢ্যানিসগুলো যে নেবেন তিন জোড়া বন্ধুরা, দুই জোড়া রানিং এক জোড়া নিউ এডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। রানিংগুলো যে নেবেন 2500 টাকা জোড়া। আর যে ভাই যে বন্ধু তিন জোড়া একসাথে নেবেন আজকে মাত্র 5000 টাকা বন্ধুরা। তারপর আজকে ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। এখানে 4 পেয়ার আছে, যারা 4 পেয়ার একসাথে নেবেন মাত্র বন্ধুরা আজকে এই যে 7000 টাকা একদম ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। যান দিয়ে দিছি এ 4 জোড়া কবুতর যে ভাই যে বন্ধু একসাথে নেবেন আজকে মাত্র 7000 টাকা। তারপর আজকে ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। যার যে পেয়ার লাগে পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে বন্ধুরা। এনে বন্ধুরা 4 জোড়া রয়েছে, ওই ক্ষেত্রে 7000 টাকা হলে বন্ধুরা বেশি দাম পড়ে না বন্ধুরা, মাত্র 1500 টাকা সামথিং। তারপরে ডেলিভারি চার্জ ফ্রি বন্ধুরা। যে নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে।
বন্ধুরা এই দেখেন ডিম থেকে এসে কিন্তু খাবার খাইতেছে, আমরা দেখতেই পাচ্ছেন একজোড়া লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা। দেখানোর চেষ্টা করছি কতটা সুস্থ সবল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা একজোড়া লাহোরি রয়েছে ডাললেস কালারের ভিতরে। বন্ধুরা দেখেন খাবারগুলো খাইতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন খুব সুন্দর খাবার খায় কীভাবে। যার পছন্দ হয় এই পেয়ারটা, দুটো ডিম সহ যারা নেবেন এই পেয়ারটা আজকে নিতে পারবেন অনায়াসে বন্ধুরা। এই দেখেন ডিমগুলো কিন্তু অলরেডি কালা হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন মাশাআল্লাহ। বন্ধুরা যারা নেবেন ডিম সহ এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা একদম 2500 টাকা। যার পছন্দ হয় ভালো লাগবো ফোন দিবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল বন্ধুরা। মাত্র এই পেয়ারটা 2500 টাকা। হাড়িতে নর, হাড়ির নিচে বন্ধুরা মাদি কবুতরটা, যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া তিন পটি লাল গেবিটার ড্যানিশ রয়েছে, একদম ফ্রেশ ঠোঁট বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে খাবারে কিন্তু সেম টু সেম বন্ধুরা, যেটা ওদের ট্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রানিং একটা পেয়ার। একজোড়া সবজি রেসার রয়েছে, যারা নেবেন বন্ধুরা ড্যানিশটা 2000 টাকা, সবজি রেসারটা 1500 টাকা। আর যারা দুই পেয়ার একত্র নেবেন বন্ধুরা আজকে মাত্র কত বন্ধুরা 2000 টাকা আর 1000 টাকা 3000 টাকা। যে নেবেন সে জিতবেন বন্ধুরা দুই পেয়ার কবুতর মাত্র 3000 টাকা বন্ধুরা। তারপর আজকে ফরহাদ ভাইয়ের তরফ থেকে আজকে যান দিয়ে দিছি, যারা দুই পেয়ার কবুতর একত্র নেবেন আজকে যান তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফরহাদ পিজন লাভার যারা সবসময় কবুতর কেনেন তারা তো অবশ্যই জানেন কম দাম কতটা দিয়ে থাকি ফরহাদ ভাই। যে নেবেন সে জিতবেন বন্ধুরা। ফের দেখেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ যে নেবেন এই পেয়ারটা 2000 টাকা, এই পেয়ারটা 1500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন মাত্র বন্ধুরা আজকে 3000 টাকা। তারপর আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একজোড়া আর্ট এঞ্জেল কবুতর রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি ফরহাদ ভাই। বন্ধুরা দেখেন খুবই সুন্দর একদম সিক সিক করতেছে, ডান পাশে নর আর বাম পাশে মাদি কবুতরটা আপনারা দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা কবুতরটা খুবই সুন্দর হেলদি রয়েছে, একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করি সবসময় ভালো মানের ডিম বাচ্চা করানো রানিং কবুতরগুলো। আজকে কিন্তু একদম নিউ অ্যাডাল্ট বন্ধুরা। এই কবুতরটা 8 ফেদার বন্ধুরা, 8 ফেদার আর 9 ফেদারের বন্ধুরা। যারা নেবেন এই ধরনের পেয়ার কিন্তু দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন বন্ধুরা। দেখেন একদম লাল টকটকা বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া আর্ট এঞ্জেল, যার পছন্দ ভালো লাগবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 2500 টাকা একদম। পছন্দ হলে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, যে নেবেন মাত্র 2500 টাকা। এই যে আরেকটা পেয়ার আমরা প্যাকেজ দেখানোর চেষ্টা করি, এই যে গিরিজেল, এই যে বন্ধুরা গিরিবাজ কবুতর লাল গলা, যে নেবেন এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 1000 টাকা। আর যারা দুই জোড়া একত্র নেবেন আজকে মাত্র 2500 1000 টাকা বন্ধুরা, 3500 টাকা। আর যারা ফুল প্যাকেজ আজকে এই 4 পিস কবুতর মাত্র 3000 টাকা বন্ধুরা। দেখেন আজকে অফার দিছি সম্পূর্ণ কবুতর আজকে থাকবো অফারে, যারা নেবেন এই ফুললি প্যাকেজ বন্ধুরা মাত্র 3000 টাকা দুই পেয়ার, এক পেয়ার 2500, এক পেয়ার 1000, দুই পেয়ার একসাথে মাত্র আজকে 3000 টাকা। সেই বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি মাক্সি কালার ভিতরে বন্ধুরা, ডান পাশে নর বাম পাশে মাদি কবুতরটা দেখতে পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা একদম ফুটবল দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে আমি ফরহাদ ভাই। বন্ধুরা দেখেন অস্থির। বন্ধুরা যারা ফরহাদ পিজন লাভার থেকে কবুতর কিনছেন তারা কিন্তু 100% সুস্থ সবল কবুতরগুলো হাত পর্যন্ত পৌঁছে পাইছেন বন্ধুরা। আমার কবুতর জিন থেকে নেবেন বন্ধুরা, আপনার বাড়ি পর্যন্ত সুস্থ পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। গাড়ির ভিতরে মূল্যে আমার রিস্ক বন্ধুরা। আপনার বাড়ি পর্যন্ত টাকা দিচ্ছেন সুস্থ, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমার বন্ধুরা। গাড়ির ভিতরে মরে গেলেও এই রিস্ক সম্পূর্ণ আমার বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা। যার পছন্দ ভালো লাগবো যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র 2500 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু একজোড়া হলুদ কালারের ভিতরে বোম্বাই রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বন্ধুরা। সামনেটা বন্ধুরা মাদি আর পিছেটা নর বন্ধুরা। কবুতরগুলো আমি ঝুড়িগুলো একটু দেখা দেওয়ার চেষ্টা করি আপনাদের মধ্যে। দেখেন একদম রাউন্ড জুটি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে একদম বিগ জুটি এবং রাউন্ড জুটি বন্ধুরা। যারা নেবেন 100% বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে পেয়ারগুলো। যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা। যে নেবেন সেই ফোন দিবেন একদম বন্ধুরা। আজকে এই পেয়ারটা আজকে 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা বন্ধুরা মাদি, এটা মাদি বন্ধুরা। দেখেন জুটি দেখেন নর মাদি সেম বন্ধুরা, জুটি একদম রাউন্ড জুটি, গোলাপ জুটি যাকে বলে, কদম জুটি। যে নেবেন মাত্র বন্ধুরা একদম এই পেয়ারটা আজকে 2000 টাকা। কবিতার বেশি বন্ধুরা, আজকে শর্টকাট আপনাদের দেখাতে চেষ্টা করছি। এই দেখেন সেই পেয়ারটা বন্ধুরা আমরা আপনাদের মাঝে অনেকদিন দেখাইছি বন্ধুরা, এক মাসের মতো আমার কাছে এই পেয়ারটা ছিল। ডিম বাচ্চা কিন্তু এই প্রথম আমার কাছে শুরু করলো বন্ধুরা। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন। এই যে মাদি কিন্তু ডিম নিয়ে অলরেডি বসে গেছে বন্ধুরা। ডিম কয়টা পারছে আমি জানি না, একটা পারছে আমি দেখছিলাম বন্ধুরা। এই যে আটা ডিম পারবো, যারা দুইটা ডিম কমপ্লিট করলে আজকে এই জোড়াটা নেবেন তারা কিন্তু নিতে পারবেন বন্ধুরা। দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম লাল বন্ধুরা। যে নেবেন মাত্র 4000 টাকা বন্ধুরা। যে নিতে আগ্রহ থাকেন আজকে যান, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। যে নেবেন এই 4000 টাকার ভিত্তি আজকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রেশ বন্ধুরা। যে নেবেন সে জিতবেন মাত্র 4000 টাকা, ডিম সহ এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি পেতেছেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আর একটা বোল্ডার সাইজের শৌখিন রয়েছে বন্ধুরা। এই সিঙ্গেল নটটা বন্ধুরা বিক্রি হবো, সামনেটা নট, যারা নটটা নিতে থাকেন আজকে এই যে এটা বন্ধুরা ডাইন পাশেটা নট, যারা নটটা নেবেন বন্ধুরা মাত্র এই নটটা 1000 টাকা বন্ধুরা। মাদিরা সেল হয়ে গেছে, যারা নটটা নেবেন মাত্র 1000 টাকা। যারা পছন্দ হয় বন্ধুরা দেখেন এই ধরনের নট আপনি 1000 টাকা আপনি কোথাও পাবেন না, যে নেবেন নটটা মাত্র 1000 টাকা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আটটা পেয়ার কবুতর রয়েছে। একটা হলো বিউটি, একটা বন্ধুরা স্ট্রবেরি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ট্রবেরি সুইটাল বন্ধুরা দেখেন স্ট্রবেরি কবুতরটা রয়েছে বন্ধুরা সুইটাল, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি বন্ধুরা। এই যে মাদি কবুতর, এটা নর কবুতর, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দুই পিস কবুতর একসাথে যে নেবেন আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা। 2000 না, সব কিছু বাদ, যে নেবেন মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন 1500 টাকা কী কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে।
যে নেবেন সে জিতবেন মাত্র 1500 টাকা বন্ধুরা এই পেয়ারটা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর আরও দুই পিস কবিতা রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি। দুই দুই পেয়ার লাহোরি রয়েছে বন্ধুরা। কালোটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নর, আর ঘেরে বারটা মাদি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এক পিস করে সিঙ্গেল এই যে নটটা যে নেবেন বন্ধুরা একদম 1000 টাকা। নটটা একদম নতুন, মাত্র 7 ফেদার বন্ধুরা। এই নটটা যে নেবেন, আগে দেখেন কোয়ালিটি বন্ধুরা, নটটা দেখতে কোয়ালিটি বন্ধুরা, যে নেবেন মাত্র 1000 টাকা। আর মাদিরা যে নেবেন 1000 টাকা। আর দুই পিস কোনো ভাই কোনো বন্ধু যদি লাগে একসাথে মাত্র বন্ধুরা দুই পিস 1500, যে নেবেন সে জিতবেন বন্ধুরা। আজকে দেন ও যদি ছটপটা দেন মাত্র 1500 দুই পিস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আরেকটা পেয়ার কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একজোড়া ধামাসিল কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে বন্ধুরা। এটা বন্ধুরা নতুন কবুতর, 7 থেকে 8 ফেদার, নরমাদি বন্ধুরা শিওর নাই, যে নেবেন দেখে শুনে নেবেন। নর হলে সই, মাদি হলে সই, আর জোড়া হলে সই। যে নেবেন বন্ধুরা আজকে মাত্র এই পেয়ারটা আজকে নিতে পারবেন বন্ধুরা 1500 টাকা বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির ধামাসিল আপনি 1500 টাকা কোথাও মিলতে পারবেন না। যে নেবেন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 1500 টাকা। দেখেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর আর একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্লোরটা একটা মন্ডিয়ান কবুতর রয়েছে, দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন সিঙ্গেল নটটা বন্ধুরা দেখেন, এই দেখেন আমার এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা তো কতটা অ্যাক্টিভ রয়েছে। আর ডাক বন্ধুরা ভরপুর বন্ধুরা, ওই এক মেয়েটা বন্ধুরা আপনাদের দেখার চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ, যে নেবেন সে ওইতে বন্ধুরা দেখেন শুভ হাত দিছে, হাত খেয়ে ফেলবে বন্ধুরা। এটা কবুতর দিলে বন্ধুরা এটা ডাকটা বুঝবেন, অস্থির খ্যাপা একটা নর। যে নেবেন সে জিতবেন বন্ধুরা নটটা। মাত্র আজকে এই জনটা 2000 টাকা বন্ধুরা। দেখেন 2000 টাকা আপনি কি নর পাবেন বন্ধুরা। দেখেন এই কোয়ালিটির নর আপনি মনে করেন 2000 টাকা আপনি কোথাও মিলতে পারবেন না বন্ধুরা। যে নেবেন একটা মাঝিতে দেখে দিই আপনাদের দেখানোর স্বার্থে বন্ধুরা। দেখেন নটটা কীভাবে ডাকে, ডাকটা তো না দেখেন বুঝবেন না বন্ধুরা। এই দেখেন ডাক দেওয়া শুরু করে দিছে, এটা মাদি, এই সামনে একটা মাদি হচ্ছে বন্ধুরা। দেখেন ডাক কেমন, দেখেন অস্থির ডাক। যে নেবেন এই মুন্ডিয়ানের নটটা বন্ধুরা আজকে মাত্র 2000 টাকা, একদম ফ্লোর টাচ একটা সিঙ্গেল নর বন্ধুরা, দেখতেই পারছেন মার্শাল্লাহ কোয়ালিটি।